আজব এক গাড়ি পাইছি ভাই, 2024 মডেলের গাড়ি, 25 সালের রেজিস্ট্রেশন। আমার লাইভে এই প্রথম এই গাড়িটা দেখাচ্ছি। গাড়ির নাম শুনলে আপনি অবাক হবেন, আর এটার ফিচার দেখলে আরো বেশি অবাক হবেন। মানে গাড়ির গেট আপটা কি করছে দেখেন, সিটগুলা দেখা মনে হইতেছে মনের মাধুরী দিয়া তারপরে ডিজাইন করছে। তাড়াতাড়ি লাইভটা শেয়ার করেন। প্রিমিয়র দামে আজকে দিয়ে দিব 24 মডেলের এই অস্থির গাড়িটা। গাড়ি কিন্তু কথাও কয়, আমি অবাক হয়ে গেছি এই গাড়ির সৌন্দর্য দেখে। এখানে একটা এমবিয়েন্ট লাইট আছে, এটা একটু পরে পরে আসে আবার যায়। এখনো পর্যন্ত গাড়ির মিটার থেকে দেখেন পলি খোলা হয় নাই। 1 লিটার তেলে নাকি এটা 17-18 কিলোমিটার চলে। মিতা, কোথেকে নিয়ে এসে রে আজব জিনিস?
হ্যাঁ, নিতে আজকে আজব আজব গাড়ি আনছে সব।
তাই পুরো লাইভ যদি দেখে কাস্টমার,
হ্যাঁ, পুরো লাইফ দেখলে তো শান্তি আর শান্তি। আজকে খুব খুব শান্তি দিমু।
অপেক্ষা করেন আমি একটা জিনিস দেখাই।
হ্যাঁ, অপেক্ষা করুন সবাই। আজকে সব নতুন নতুন গাড়ি ঢুকাইছি আজকে।
হ্যাঁ, HB car selection, পুরো লাইভ দেখেন, দেখেন এই গাড়ির কারিশমা।
HB কার সিলেকশন। হ্যাঁ,
এই যে ফোন আমার হাতে রাইখা দিছি, অটোমেটিক চার্জ হওয়া শুরু হবে। দেখছেন, কোন রকম তারের কালেকশন নাই। এটা আপনি এখানে রাখলেই চার্জ হবে। এটা অ্যান্ড্রয়েড হোক কিংবা অ্যাপেল হোক, কোনো সমস্যা নাই, অটো চার্জ হবে, ওয়ারলেস চার্জিং আছে। এবং এটা কিন্তু কথাও বলে। আমি একটু দুই একটা কথা বলে দেখাইতাম নি মিতা?
দেখান দেখান, না দেখালে তো বুঝবে না মানুষে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আবার মাইলেজ অনেক পায়, মাইলেজ কিন্তু হেভি পায়।
এই গাড়িটাকে তাই পার লিটারে শুনলাম 17-18 নাকি যায়।
হ্যাঁ, 20-এর উপরে যাবো লং এ, 17-18। হ্যাঁ,
ওকে, সো চলেন গাড়ির সাথে একটু পরিচিত হই। গাড়িটার নাম হচ্ছে ওমোডা, ওমোডা, ওমোডা।
ওমেডা ওমোডা।
তাহলে ওরা একটু ডাক দেই নাকি?
হ্যাঁ,
Hello Omoda,
What's up?
open sunroof.
Okay, opening.
দেখছেন সানরুফ কিন্তু মানে আমি হাত দিয়ে ছুঁই নাই, খুলে ফেলছে।
কথা বলে
আবার একটু বন্ধ করি। Hello Omoda,
I'm listening.
close sunroof.
Sure, it's closing.
My god, একটু এসিটা অন করতে বলি, দেখি পারে কিনা।
পারবে পারবে, আপনি যা বলবেন তাই পারবে।
ওয়েট করেন। Hello Omoda,
I'm listening.
turn on AC.
Got it. Turning on AC.
Okay, so আর কি ফিচার চান আপনি বলেন?
মানে ফিচারের ভিতরে কিছু বাকি নাই যে এরকম কোনো ফিচার, আর যা বলবেন মুখে তাই হবে।
এই গাড়িটা আপনি প্রিমিয়র দামে কিনতে পারবেন। গাড়ির মডেল 24, রেজিস্ট্রেশন 2025।
25
এবং গাড়িটা এত সুন্দর ডিজাইন করছে রে ভাই, মানে আপনি যে গিয়ার শিফটারের এই জায়গাটা দেখেন, এই জায়গাগুলো দেখেন, মানে কাস্টমার গাড়ি কেনার পরে কয় কিলো চালাইছে আমি জানি না, 7000 কিলো চালাইছে মাত্র। এই দেখেন জিরো মাইলেজের গাড়ি 7388 কিলোমিটার মাত্র চলছে। এবং এই গাড়ি আপনি ভয়েস দিয়ে দিয়ে সব করতে পারবেন। খুব চমৎকার স্টাইলিশ একটা সানরুফ আছে, তার চেয়ে বেশি সুন্দর এই গাড়ির সিট। এই গাড়িতে বসার পরে আপনার এত আরাম লাগবে, মনে হবে আপনি বিমানে বসে আছেন।
বিমানে বসে আছেন। হ্যাঁ,
ওকে, সো 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। দেখেন এইখানে এখনো পলি উঠানো হয় নাই, এই দেখেন এখনো পর্যন্ত ইনটেক। এই যে এইখানেও কিন্তু আপনার মনিটরটা এখনো সিল করা আছে। আর ডিজাইনের দিক থেকে এই গাড়ির সিটগুলা দেখা যেটা মনে হয় 2030 সালে চলে আসছি। দেখছেন আধুনিকতার সব ছোঁয়া দিয়ে দিছে এই গাড়ির মধ্যে। এই যে ড্রাইভিং সিট পাওয়ার, এবং আপনার এটার প্যাসেঞ্জার সিটও মেবি পাওয়ার হওয়ার কথা।
পাওয়ার পাওয়ার
বাহিরের লুকটা দেখলে টাসকি খাবেন ভাই। শুধু গ্রিলটা দেখেন, সামনের গ্রিলটা দেখাই না আমি ফিদা হয়ে গেছি। এই গাড়িটা যে ভদ্রলোক কিনছে উনি চালাইছে মাত্র ৭,০০০ কিলোমিটার।
৭,০০০ কিলো।
বাট আপনারা এই গাড়িটা মার্কেট প্রাইস থেকে কিনতে পারবেন কয়েক লক্ষ টাকা কমে। সো দেখেন, গাড়ির নাম হচ্ছে ওমোডা। সামনে দিয়ে দেন দরকার পড়লে, সমস্যা নেই, সামনে দিয়ে দেন। সো গাড়ির সিসি কিন্তু ১৫০০, দেখতে খুব জাক্কাস কিন্তু সিসি কম, ১৫০০ সিসি টার্বো ইঞ্জিন। এবং এই গাড়ির রিমস থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর।
সবই আজব, সবই আজব মিটার, সবই আজব, যে মানে দেখার মতন একটা গাড়ি, মানে লোক মনে হয় যে BMW fail, BMW এর কাছে কিছু না।
আচ্ছা, fail, ওকে। ওই বাতিজা কি অবস্থা?
মনে করেন আমি মক্কা গেছি, তো মক্কা গিয়ে মক্কায় পড়ে
আলহামদুলিল্লাহ, ওকে আলহামদুলিল্লাহ।
ঘুরাই দেখো বেটা, এত খারাপ কি করতেছে, ঘুরাই দেখো, তাহলে যাবো
কেমন লাগতেছে গাড়িটা চালায়া? এটার নাম কি কোন তো? ওমোডা।
ও মোটা, আমার তো মানুষ কয় ও মোটা।
ওমোডা কয় ওই মোডা। ওকে, যাই হোক, আমি আরো কিছু ফিচার দেখাই, আর একটু সামনে নেন। এখানে দেখেন এই যে ইউএসবি টাইপ বি এবং টাইপ সি দুই ধরনের ইউএসবি পোর্টই দেওয়া আছে, যদিও এখানে ওয়্যারলেসলি মোবাইল চার্জ করা যাবে। আর এই যে লাইটটা দেখতেছেন, এটা কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইট, এবং ডিজাইনটা দেখেন, এই অ্যাম্বিয়েন্ট লাইটটা কিন্তু আপনি অফ করে রাখতে পারবেন, চালাইতে পারবেন, আবার কালারও চাইলে চেঞ্জ করতে পারবেন।
চার্জ হচ্ছে, মোবাইল চার্জ হচ্ছে,
হ্যাঁ, মোবাইল চার্জ হচ্ছে, আমি একটু আগে দেখাইছি। সো গাড়িটার সৌন্দর্য অনেক, এবং এখানেও অ্যাম্বিয়েন্ট লাইট আছে। ড্রাইভিং সিটের পাশাপাশি এই প্যাসেঞ্জার সিটটাও আপনি পাওয়ার পাবেন। সিটটা লেদার এবং খুবই স্টাইলিশ। আপনি জাস্ট দেখেন, এই গাড়িটা কোটি টাকার গাড়ির ফিল দিবে আপনাকে, কিন্তু প্রাইস হবে প্রিমিয়র প্রাইস। এই দেখেন ক্যামেরাটা কত ক্লিয়ার, দেখেন মনে হইতেছে একটা মোবাইল ফোন দিয়ে আমি ভিডিওটা রেকর্ড করতেছি। এটা কিন্তু 360 ক্যামেরা, চাইলে কি আপনার অন্যান্য মুডেও দেখা যাবে।
ফ্রন্ট ক্যামেরা।
দেখি, ওকে, এবার গাড়ির সামনে দেখাচ্ছে, দেখছেন? ওকে, গাড়ির সাইডে ভিউ, সব ভিউ আপনি দেখতে পারবেন। সো গাড়ির ক্যামেরাও সুন্দর, পাওয়ার বাটনটা তো আরো সুন্দর। এই দেখেন, গাড়ির মডেল 2024 আর রেজিস্ট্রেশন 25।
25।
পিছনের সিটগুলো একটু দেখাই, যারা পিছনে বসবে তাদের জন্য কিন্তু লাক্সারি সিট দেওয়া হয়েছে, দেখছেন? অসাধারণ ডিজাইন এবং লেদার, বসে আরাম পাওয়া যাবে। আছে আপনার হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার সহ। এখানেও ডুয়েল এসি আছে, আছে আপনার মোবাইল চার্জ দেওয়ার জন্য ইউএসবি পোর্ট, আর এখানে একটা মেটালিক পার্ট দেওয়া হয়েছে সিটে। সো এইটা দেখে একটা স্পোর্টস কারের আসলে ফিল পাচ্ছি, তবে সিসি 1500 হওয়াতে আমি বেশি খুশি, কারণ আয়কর লাগবে কম।
হ্যাঁ
আরেকটা ব্যাপার, সাউন্ড সিস্টেম নিয়ে একটু বলি নাকি?
হ্যাঁ,
এদিকে দেখেন, সাউন্ড সিস্টেম দিছে সনির। আপনি গাড়ির কোয়ালিটি বুঝতে গেলে আপনাকে দেখতে হবে সাউন্ড সিস্টেম কোন কোম্পানির দিছে। সনির সাউন্ড সিস্টেম দেওয়া হয়েছে, সো আপনি ধুমধারাক্কা এটা দিয়ে মিউজিকও শুনতে পারবেন। ওকে, তাহলে এটার সাথে আরেকটু কথা কই। হ্যালো ওমোডা, কি হলো? ক্যামেরাটা মনে বন্ধ করতে হবে। Hello Omoda,
I'm listening.
turn off AC.
Alright, AC is off.
Off করে দিছি।
হ্যালো মোটা,
ওকে,
What's up?
Open sunroof.
Got it. It's opening.
আরে এটা তো একটু আগে আমি দেখাইছি, একটাই শিখছেন।
এটা সব কিছু অটো অটো খুলবো, খালি ধরো ব্যাগ ডালাটা মুখে বললে খুলবে।
ব্যাগডালা, এ দাঁড়ান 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 দাঁড়ান, একটু ব্যাগডালাটা খুলতে বলেন ভাতিজা।
Hello Omoda,
I'm listening.
open back trunk.
Okay, I'll open the lift gate.
দেখছেন খুলে গেছে।
খুলে গেছে।
তাইলে আপনার মুখে বইলা ব্যাগডালাও খোলা যাবে, স্পর্শ নাই। অসাধারণ একটা গাড়ি এবং এটার ব্যাকলাইটটাও অনেক সুন্দর।
দেন মিতা চেঞ্জ নাম্বারটা ব্যাগ ডালাই দিয়ে দিছে, দেখছেন?
হ্যাঁ, চেসিস নাম্বার এখানে আছে।
চেঞ্জ নাম্বারটা ব্যাগ ডালাই দিয়ে দিছে,
এই হচ্ছে ম্যানুয়ালি আপনি চাইলে এটাকে বন্ধ করতে পারবেন।
বন্ধ করতে পারবেন।
তো আসলে আজকে অনেক গাড়ি দেখাবো, বাট একটা দেখাই প্রেমে পড়ে গেছি, অন্য গাড়ি কি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার মডেল হচ্ছে 24, একেবারে আনইউজ, একটা চাকাও আছে, সবকিছু একদম পরিপাটি গুছানো এবং ইনট্যাক্ট অবস্থায়, no accident history at all. আপনি
মাত্র চলছে 7000 মাইলেজ। এবার অ্যাক্সিডেন্ট হবে কই থেকে এনে?
<laughs> তাই
হ্যাঁ, এটা বাসায় বয়ে থাকলে তো 7000 কিলো চলে গাড়ি, এটুকু আপডাউন করলে হ্যাঁ আরো সুন্দর লাগতেছে।
মিতা চিন্তা করেন, এই জায়গাটা রেট দিছে না, এটা দেখতে আরো ভালো লাগতেছে। তো যাই হোক, আপনারা এই গাড়িটা আরো বেশি ভালো করে দেখার জন্য, টেস্ট করার জন্য এইচবি কার সিলেকশনে আসবেন। গাড়ির মডেল হচ্ছে 230T, ঠিক আছে।
2 3
তবে আমি শুনলাম এটা নাকি চেরি যে কোম্পানি আনে তারাই আনছে না?
তারাই আনছে। হ্যাঁ,
ওকে, সো যেমন চেরিতে আপনার চেরি টিগো 7 প্রো
এটাও চেরি গাড়ি।
আপডেট ভার্সন, 24-এর মডেল, নাম হচ্ছে ওমোডা। এটা হচ্ছে আপনার C5 বা কিছু একটা হবে, বাট ব্যাকলাইটটা অনেক সুন্দর, অনেকটা কিন্তু আপনার লেক্সাসের মতো ব্যাকলাইটটা। তো যাই হোক, সিসি 1500 করছে, এটা বেটার, সবাই আয়কর দিয়ে চালাইতে পারবে। বছরে মাত্র 25,000 টাকা আয়কর আসবে এই গাড়িতে। একদম নতুনের মতো গাড়ি। ইঞ্জিন রুমটা দেখায় দেন, দাম বলে দিচ্ছি, সবাই অপেক্ষা করতেছে এটা দামের জন্য। খুবই চমৎকার একটা মানে গাড়ি, যেটাতে অনেক অ্যাডভান্স ফিচার দেওয়া হয়েছে। ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেন। আর এই ওমোডা গাড়ি
মিতা অ্যাডভান্স মানে কিন্তু চাইনা বর্তমানে অ্যাডভান্স যত টেকনোলজি আছে এই গাড়িটা দিছে, সব চাইনা দিয়ে দিছে,
কি সব দিয়ে দিছে, সব দিয়ে দিছে। দেখেন একেবারে নতুন ইঞ্জিন, নতুন সবকিছু, প্রত্যেকটা নাটের গোড়ায় এখনো পর্যন্ত মার্কিং আছে, দেখছেন সব জায়গায় মার্কিং।
সব জায়গায় মার্কিং, সব জায়গায় মার্কিং।
এবং আপনারা জেনে খুশি হবেন যে চেরি গাড়িগুলা কিন্তু চায়নাতে একেবারে নাম্বার 1 পজিশনে আছে, অনেক ভালো করছে চেরির মধ্যে সবচেয়ে, আর চায়না গাড়ির মধ্যে চেরিটাই বোধহয় অনেক ভালো করছে।
ভালো করছে।
আর এইটা ওই একই ইম্পোর্টারের গাড়ি, সো আমার মনে হয় তারা ভালো গাড়ি আনছে। বাকিটা আপনারা আইসা দেখবেন, আমার কাছে ভালো লাগছে। লাখ টাকায় কোটি টাকার ফিচারের গাড়ির সুবিধা,
এবং এই গাড়ি আপনি মেনটেন্সে কিন্তু চেঞ্জ চিন্তা করতে হবে না, ওই ওরা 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 নিজেরা কিন্তু ওয়ার্কশপ করছে।
ওয়ারেন্টি আছে। আচ্ছা আচ্ছা
আপনি চিন্তা করেন যে আমি এটার মাল কিছু পাব না, এরকম না, ওদের কাছে সব পাবেন, A to Z মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কথা বলছেন,
এবং এই গাড়ি নাকি 5 বছরের ওয়ারেন্টি আছে।
5 বছর ওয়ারেন্টি আছে।
যাক, 5 বছরের ওয়ারেন্টি যেহেতু আছে সমস্যা নাই। আর এটা ইম্পোর্টার, সার্ভিস সেন্টার সব বাংলাদেশে আছে। গাড়িটা আমার কাছে ভালো লাগছে। এখন মিতা আপনি বলেন, এই গাড়িটা নতুন কত টাকায় কাস্টমার কিনছিল আর আপনি কত টাকায় সেল করবেন?
গাড়িটা ভালো লাগছে। এই গাড়িটা নতুন মনে 50 লাখ টাকার উপরে দাম। হ্যাঁ, আর আমরা এই গাড়িটা অনেক সস্তায় ছেড়ে দিতেছি, অনেক সস্তায়।
আচ্ছা, কত টাকা?
আমরা 35 লাখ টাকা ছেড়ে দিতেছি, 35।
35, 35 লাখ তো প্রিমিয়র বাজেট।
হ্যাঁ, প্রিমিয়াম বাজেট।
আমি বলি যাদের প্রিমিয়র বাজেটে এইরকম একটা লাক্সারি গাড়ির দরকার আপনারা আসেন। 35 লক্ষ টাকা গাড়ির প্রাইস। হাসান ব্লগসের ভিডিও রেফারেন্স দিলে ছাড় অবশ্যই থাকবে।
অবশ্যই ছাড় দিব, অবশ্যই ছাড় দিব। আর মিতা এটা সরা এটা আমি একের গাড়ি এনে দিছি অনেকগুলি, অনেকগুলি।
এই ওমোডারে সরান, এবার অন্য কিছু দেখাই। মিতা আর কি রাখছেন আমার জন্য বলেন?
আপনি তো অনেকদিন ধরে আসেন, আমার বাতি যেটা গেছে হজে, এই জন্য আর বেশি নাই করি না, বেচা কিনে মোটামুটি ভালোই আসলো।
আচ্ছা, আপাতত কোনটা কোনটা দেখাবেন তাড়াতাড়ি করেন।
এখন এই যে এই একের একটা হ্যারিয়ার আনছি, এরকম হ্যারিয়ার আমার জীবনে দেখিনি, এত ফ্রেশ একটা গাড়ি, ইউনিক কালার, এরকম কালার গাড়ি আমার জীবনও দেখিনি, এত ফ্রেশ গাড়ি।
মডেল কত? মডেল কত?
মডেল হলো 16-র মডেল, কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু 22, 23, 22, হ্যাঁ 22-এর শেষে।
16-র মডেলের প্রিমিও। আরে হ্যারিয়ার রেজিস্ট্রেশন 2022-এর শেষে। আচ্ছা, এটা হচ্ছে 2016 মডেলের হ্যারিয়ার।
হ্যাঁ
তবে আমি নিজেই জানি এই গাড়িটা অন্যান্য যত হ্যারিয়ার আছে বাজারে 16-র মডেল, আমি অন্য মডেলের কথা বলবো না, 16-র মডেলের অন্য সব হ্যারিয়ারের সাথে যদি কম্পিটিশন হয় তাহলে এইটা ফার্স্ট প্রাইজ আনবে।
শুনুন হ্যাঁ হ্যাঁ ফার্স্ট প্রাইজ আনবো। এবং আমি 100-র ভিতরে এই গাড়িটা ছাড়তে চাই, 100 গাড়ির ভিতরে এই গাড়িটা ছাড়তে চাই।
তাই
এবং এই দরজাটা খুললে একটু দেখেন, দরজাটা একটু লাগাই দেখেন, তাহলে বুঝতে পারবেন এটা কি জিনিস।
আরো ব্যাপার আছে, এটার ইন্টারনাল ফ্রেশনেস অনেক বেশি।
হ্যাঁ
ইঞ্জিন রুমটা খোলেন, সাইডের পেটটা কিন্তু একটু অন্যরকম দেখেন, অ্যাশ বা গ্রে টাইপের। এবং এই গাড়িটা আলহামদুলিল্লাহ আপনারা সরাসরি আসলে দেখবেন যে এটা অনেক কম চলা একটা গাড়ি। That's why এটার সিটগুলো এখনো আছে রিকন্ডিশন গাড়ির মতো। দেখেন ফুল লেদার এবং সুইপ লেদার সহ, এবং এটা সানরুফ আছে, এই যে দেখেন কালো তো বোঝা যায় না, প্যানোরামিক সানরুফ মনরুফ আছে, জেবিএল আছে।
এটা জেড প্যাকেজের গাড়ি, মানে নাই বলতে কোনো শব্দ নাই, এরকম কথা। জেবিল আছে,
ওকে, এই যে জেবিএল আছে, পিছনে ব্যাগডালা খুলেও দেখাই দিব, বাট গাড়িটা অরিজিনাল কালারে আছে মনে হচ্ছে, লাইট গ্লাস সব অরিজিনাল,
হ্যাঁ অরিজিনাল কালার গাড়িটা। যে সবচেয়ে বড় কথা হলো এই ভদ্রলোক গাড়িটা ইউজ করে নাই, ইউজ করে না কিনা, উনি বাসায় বেশিরভাগ রাখছে, ওনার বাসা বসুন্ধরা এবং ওনার অফিসেও ওই যে যমুনায় উনি রিক্সা যাতায়াত করছে, কিন্তু গাড়ি নিয়ে বাইরে নাই, ওনার মায়ের বেশি গাড়িতে, এই জন্য উনি গাড়িটা ইউজ করেন।
তেমন খুব খুব। আচ্ছা, যমুনাতে কেন, কারণ কি? এই জায়গায় এখনো পলি ইনটেক আছে দেখেন।
হ্যাঁ পলি ইনটেক রয়েছে,
যেমন ধরেন আমি পরশুদিন না গতকালকে বোধহয় না পরশুদিন একটা হ্যারিয়ারের ভিডিও করছিলাম কোনো এক শোরুমে, আমি বলছিলাম এই গাড়ির মতো গাড়ি আপনি আরেকটা পাবেন না।
পাবেন না।
আজকে এক ভদ্রলোক আমারে ফোন দিয়ে বলে, হাসান ভাই ওই গাড়িটার জন্য চিটাগাং থেকে আসছি, বাট গাড়িটা আপনি লাইভ করে যাওয়ার পরেই সেল হয়ে গেছে।
হ্যাঁ
সো আমি বলবো ভালো গাড়ি কিন্তু থাকে না, দামের দিকে না তাকায়া ভালো গাড়ি কেনার ইচ্ছা যাদের আছে প্রাইসের দিকে না তাকায় আপনারা সরাসরি শোরুমে এসে গাড়ি দেখেন। অনেক সময় টাকা বেশি দিলেও ভালো গাড়ি পাওয়া যায় না।
যায় না।
সো এটা দেখেন অনেক কম ইউজ হয়েছে, আর গাড়ির ইন্টারনাল কন্ডিশন আমি তো আগেই বলছি অনেক ভালো,
কথা হলো একটাই মিতা, ভালো জিনিস টাকাতে নিতে হবে এবং ভালো জিনিস সব সময় পাওয়া যায় না, পাওয়া যায় না।
পাওয়া যায় না। জি,
এবং এই গাড়িটা একের গাড়ি, মোট কথা হলো এরকম।
ইঞ্জিন রুমটা খুলছেন নি ভাতিজা?
হ্যাঁ
আসেন, কি জিনিস? ও সিট মেমোরি, সিট মেমোরি আছে, সিট পাওয়ারও আছে,
সিট মেমোরি দুইটা, দুই সিট পাওয়ার
সিট পাওয়ার কিন্তু
এবং এটার উডেন গুলো কিন্তু একটু অন্যরকম ডিজাইন।
অন্যরকম।
46,000 মাইলেজ।
এই গাড়িটা ভদ্রলোক অর্ডার দিয়ে আনছে।
তাই কোথেকে অর্ডার দিয়ে আনছে?
হ্যাঁ, জাপান থেকে।
জাপান থেকে?
হ্যাঁ হ্যাঁ
যাক, একটু আলাদা কিন্তু, কোনো এরিয়ারে আপনি জানি না এই ধরনের সিট পাইছেন কিনা। আজকে আলহামদুলিল্লাহ অনেক মানুষ একসাথে লাইভ দেখতেছেন, thank you.
জি
আমার অনেক ভালো লাগতেছে যে আপনারা আমার সাথে আছেন। এদিকে দেখেন ইঞ্জিন রুমটা। সো ডিটেলস তো আপনারা আইসা দেখবেন বা চোখের দেখায় দেখেন যে গাড়িটা আসলে কতটা ফ্রেশ।
মিতা, আমি বলছি না 100 গাড়ির ভিতরে একটা গাড়ি রাখবেন, তার মধ্যে দেখবেন যে কোন গাড়িটা আসলে ঠিক আছে।
আচ্ছা নামাই দেন।
হ্যাঁ, 100-র ভিতরে এই গাড়িটা দেখবেন।
মডেল 16, রেজিস্ট্রেশন 22 সালে।
22 মিতা, দাম তো আমরা 55 লাখ টাকা দিছিলাম, তো আসলে
কয় টাকা দাম মিতা? আচ্ছা
53 50,
এই দেখছেন হজে কোন এই দাম কমাই দিছে, হজে থেকে কমাই দিছে,
তাই
53 50।
53,50,000 টাকা। আচ্ছা দামের দিকে না তাকায় আমি তো বলছি আগে এসে গাড়ি দেখেন, গাড়ি দেখলে আপনি নিজের থেকেই বেশি প্রাইস দিবেন।
দেখছেন দিবেন।
এরপরে নেক্সট কি দেখাবেন?
এবং এটা রেজিস্ট্রেশন হলো 22।
আচ্ছা
নেক্সট হলো WXB।
হ্যাঁ, এখন আর ডিটেলসে যাবো না, শর্ট করে শুধু বলেন।
হ্যাঁ, WXB একের একটা গাড়ি, নতুন, কোনো কালার হয় নাই, যা আছে যে আছে অরিজিনাল আছে।
মডেল মডেল কত?
মডেল 19, রেজিস্ট্রেশন হলো আপনার 23।
আর রেজিস্ট্রেশন 23-এ, বডি কিট সহ না? দরজা দুইটা পাওয়ার, পুশ স্টার্ট, WXB।
WXB body কিন হবেই।
Mita একটা ঝামেলা পড়ে গেছেন আপনি।
হ্যাঁ
আমি কিন্তু কালকে এই সেম গাড়ির ভিডিও করছি নতুন, তো দাম কিন্তু আমি জানি, আমার দর্শকও জানে।
হ্যাঁ না ঠিক আছে,
WXB 19-এর মডেল, সেম কালার সেম গাড়ি আমি ভিডিও করছি।
আমার সে কেউ কমেন্ট দিতে পারবে না, বলছি না আজকে এটা দাম বলে দিমু 32,80,000,
আচ্ছা কয় টাকা দাম বলেন? হ্যাঁ বলেন। আচ্ছা আমি একটা করছিলাম কালকে, ওইটার দাম ছিল 35 লাখ, যারা ভিডিও দেখছেন আপনারা জানেন, এটা 32.80। এরপরও আসেন, ছাড় আছে, আসলে ইনশাল্লাহ কম হবে।
আইলে কমাই দিমু। আপনার ভিডিও দেখে যদি কেউ হাসান ভাই ভিডিও দেখে আইছি, দাম 32,50,000
আর এটা কিন্তু অরিজিনাল WXB, এই হচ্ছে প্রমাণ, রিম দেখছেন, আর পিছনে WXB এই যে।
অরিজিনাল WXB।
সো এটা 19-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। নতুন গাড়ি কিনলে কিন্তু 2 লাখ টাকার কাছাকাছি রেজিস্ট্রেশনের খরচ লাগে, সো এটাতে আপনার সেই টাকাটা লাগবে না।
খরচ লাগে, লাগবে না,
সিলিং মনিটর আছে একটা বিগ সাইজের এবং কার্টেন আছে।
বিগ সাইজের। হ্যাঁ
এই পাশ থেকে একটু দেখাই, দরজা দুইটাই পাওয়ার আছে, বডি কিট, এবং এই হচ্ছে আপনার বিশাল মনিটর যেটা আপনি গাড়িতে ইনবিল্ট পাবেন, এসি টাচ।
হ্যাঁ টাচ।
এরপরে নেক্সট কি দেখাবেন?
নেক্সট হলো এক্সটেলের বাজার।
এক্সেলের বাজার
এক্সটেল আমি পুরো ভরে লাইছি শোরুম নিয়ে।
কয়টা? কয়টা?
আমরা 18 মডেল আছে 4টে, 18 মডেল আছে 4টে, 15 মডেল আছে 3টে, 14 মডেল আছে একটা।
চারটা। কোনটা আগে দেখাবেন?
আমি এক্সটেল দেবো, এক্সটেলের বাজার মিলে দিছি।
কয়টা দেখাবেন আগে বলেন, এটা আগে দেখান।
আপনি দুইটা তিনটা যেটা দেখেন দেখান।
এই পাল কালারের মড প্রিমিয়ার কত মডেল?
মড প্রিমিয়াম এটা মডেল 18, 18 মডেল।
18 মডেল। 18 মড প্রিমিয়ার, এটা কিন্তু 18-17 থেকে এই নিউ শেপটা আসছে। আর মড প্রিমিয়ার অনেকবারই ব্যাকট্যাঙ্ক পাওয়ার পাবেন।
হ্যাঁ
এরপর আপনার ফোর হুইল ড্রাইভ আছে, সিটিটার আছে, 360 আছে, body sensor, double projection, emergency brake.
হ্যাঁ
কত হলে সেল করবেন বলেন?
মিতা 30 লাখ, 30 লাখ বাজার একবার হয়ে দিছি 30 লাখ আজকে।
30 লক্ষ। 18 মডেল। আচ্ছা ঠিক আছে, 18 মডেল।
আপনারা কি মনে করছেন আমি এক্সেল বেশি না?
দেখা 2 লাখ কমে দিছে আজকে, 2 লাখ কমে,
30 লাখ টাকায়। ঠিক আছে, এই যে ফোর হুইল আপনার সিট হিটার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, মোট প্রিমিয়ার অটেক, ডাবল এক্সজস্ট আছে, এই যে একটা আর এই একটা, ঠিক আছে।
2 লাখ কমে আজকে দিছি গাড়ি মিটার। হ্যাঁ হ্যাঁ, একটা এটা 30 লাখ পাইকারি রেটে দিব, পাইকারি রেটে 30 লাখ।
হ্যাঁ, এটা কত মডেল? এটা মডেল কত?
এটা মডেল 18, 18, এটা 15,
এটা 18। আচ্ছা, 30 লাখ, সিলভার কালার নিতে পারেন, পালও নিতে পারেন। এরপরে 15 মডেল, 15 মডেলটা হাইব্রিড,
15 মডেল হাইব্রিড, সব হাইব্রিড গাড়ি, হাইব্রিড গাড়ি খালি একটা তেলের আছে 15 মডেল।
কয় টাকা দাম? আচ্ছা, এটা কয় টাকা দাম?
এটাও সানরুফ আছে, এটার দাম 24 লাখ।
15 মডেল দাম কত? ও, সানরুফের জন্য দাম বেশি।
হ্যাঁ, সানরুফের জন্য দাম একটু বেশি না।
এটাতে কিন্তু সানরুফ আছে, 15 মডেল এক্সট্রেল, আপনি একটু দেখেন, এটাতেও ফোর হুইল সিট হিটার আছে, লেদার সিট আছে এবং সানরুফ আছে। এরপর আর কই এক্সট্রেল?
এক্সটেলের অভাব নাই, এক্সটেল পুরো শোরুম ভরা।
ওই যে এই পাশেও একটা আছে, এটা কত মডেল?
হ্যাঁ, এ পাশে এটা তেলের, এটা তেলের, এটা 14 মডেল আবার।
এটা তেলের গাড়ি, কত মডেল? 14 মডেল এক্সট্রেল তেলের গাড়ি।
এটার দাম কত? 23 লাখ 50।
23 লাখ রাউন্ড,
ওই বাতিজা করছে 23 লাখ, 23 লাখ।
মিতা আপনি একটু থামেন, বাতিজা আপনি আমার লগে একটু আয়েন সামনে, একটু পিছে যান, একটু পিছে যান, পিছে যান।
23 লাখ রাউন্ড।
বাতিজা কমাই দিতেছে দেখে বাতিজা নিয়েছেন নাকি?
এ বাতিজা এদিকে আয়েন, এটার সানরুফ কোন জায়গায়?
সানরুফ নাই,
ওই সানরুফ এটা হাটক
হ্যাঁ, বেজাল লাগায়েন না কইলাম, এটাতে সানরুফ নাই।
হাত দাও, সানরুফ নাই, না সানরুফ নাই।
ছিলাম না।
আচ্ছা যাক, এটাতে সানরুফ নাই, মিস্টেক।
এটা 15 মডেল,
এটা হচ্ছে 15 মডেল, এটা হাইব্রিড না নন হাইব্রিড?
হ্যাঁ,
দাম শুনলে কিন্তু মাথা ঘুরাইব কিন্তু।
15-র পাল
15-র পাল, এটা রেজিস্ট্রেশন 18-তে, এটার দাম শুনলে মাথা ঘুরাইব কিন্তু।
কত?
এটা মাত্র 20 লাখ টাকা।
কত মডেল?
15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
15 মডেল, 18 রেজিস্ট্রেশন, 20 লাখ।
20 লাখ, 20 লাখ।
20 লাখ।
আরো সস্তায় গাড়ি তুমি, এই যে একটা 17 মডেল,
মিতা এরপরে 17, এটা কি WXB? না না, এটা হচ্ছে বক্সি, বক্সি।
এটা বক্সি, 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 17 মডেল বক্সি, আবার রেজিস্ট্রেশন 23-এ, দাম 24 লাখ 50।
কয় টাকা দাম? কত দাম? আচ্ছা, WXB-টা আরেকটু কম বলেন, আমরা আসেন কমাই দিব।
24 লাখ টাকা দিয়ে 24 লাখ কমাই দিলাম আপনার কথায়।
17 মডেলের বক্সি 24 লাখ,
হ্যাঁ হ্যাঁ, 23-এ রেজিস্ট্রেশন,
না না, 24 রেজিস্ট্রেশন কিন্তু।
রেজিস্ট্রেশন 24। আচ্ছা, এরপরে কই যাবো কোন?
এক্সট্রেল 10-এর মডেল,
এক্সট্রেল 10-এর মডেলও রাখছেন, 10-এর এক্সট্রেল তেলের গাড়ি,
হ্যাঁ, তেলের গাড়ি,
17 মডেল,
এটার দাম কত মিতা?
17.50।
17.50, সব কমাই দিছি এমনিতে, সব গাড়ির দাম কমাই দিছি।
17,50,000। এরপরে কোনটা দেখাবেন?
মাইসে কয় খালি গাড়ির দাম বাড়ছে বাড়ছে, কি আর বাড়ছে, সব গাড়ির দাম কমাই দিছি।
কমাই দিচ্ছেন। এরপরে কোনটা দেখাবেন?
এই যে সেন্ট আছে, এই যে একটা স্কোয়ার আছে,
আচ্ছা, 7 সিট সিয়েন্তার দাম কত? এখন শুধু দামগুলো বলেন।
7 সেন্টার দাম 22 লাখ, 21 লাখ 50, 21 লাখ 50।
21,50,000, 7 সিট সিয়েন্তা 1500 সিসি, পাল কালারের, এটা কি স্কোয়ার নাকি?
হ্যাঁ, 1500 সিসি, স্কোয়ার, স্কোয়ার, এটা স্কোয়ার, 16 মডেল।
মডেল কত? 16-র মডেলের 24.5 লাখ, 16 মডেল স্কোয়ার।
হ্যাঁ, 24 লাখ 50। হ্যাঁ হ্যাঁ, এরপরে CSR GLAD মডেল হলো 17, 21-এ রেজিস্ট্রেশন, দাম পড়বে হলো 24 লাখ 50, 50।
এরপরে কি দেখবো? CHR GLAD model কত? 17 21-এর রেজিস্ট্রেশন, দাম কত? 24,50,000 টাকা। মিতা, আমার একটা ঝামেলা, আমার একটা জিনিস বুঝান তো, এটা কি জিপ ক্যাটাগরিতে পড়ে নাই?
এটা তো জিপ ক্যাটাগরিতে পড়ছে।
হ্যাঁ,
প্রাইভেটের নাম্বার আসছে,
না না
আমি এটাই মিলাইতে পারলাম না। দেখেন এখানে ঢাকা মেট্রো গ, নর্মালি কিন্তু ঘ হওয়ার কথা জিপ হইলে, এসইউভি হইলে।
না না না, জিবের আমি
45 সিরিয়াল পড়ছে তো।
এখানে কিন্তু 45 সিরিয়াল, 21-এ রেজিস্ট্রেশন, যেহেতু এটা গ, প্রাইভেট নাম্বার পড়ছে।
কই এটাই কোনো সমস্যা নাই। এটা সমস্যা নাকি সিসিটা হলো, সিসির উপরে হলো আপনার ট্যাক্স
সিসি তো 1800। সিএইচআর আছে আপনার কাছে স্যার?
আর নাই, সিসির উপরে ট্যাক্স দিছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এরপরে নেক্সট একটা অ্যাভেঞ্জার 7 সিট দেখাই।
হ্যাঁ, অ্যাভেঞ্জার্স আমার কাছে তিনটা মডেল হলো 9 9 9, 13.5 লাখ, 13.5 লাখ, 9 মডেল 13.5 লাখ।
মডেল কত? মডেল কত? 9-এর, এটা সিসি। আচ্ছা স্কোয়ার, এটা কত মডেল?
হ্যাঁ, স্কোয়ার এটা হলো আজকে ঢুকছে মনে হয় নাকি
18 মডেল,
18 মডেল, এটা 18 মডেল।
18 মডেল, দাম কত?
দাম
দাম লেগা 30 লাখ 50।
30.5 লাখ। 18 মডেল 30.5 লাখ। আচ্ছা আসেন এদিকে আসেন মিতা, এখানে আরেকটা আছে, এদিকে আসেন।
এত সস্তায় দিবা? এই স্কোয়ার কি?
স্কোয়ার, হ্যাঁ এদিকে আসেন। এটা মডেল কত?
এটা মডেল হলো 16, এটাও 16 মডেল, এটা 24 লাখ, 24 লাখ, 24 লাখ।
নোয়া, নোয়া 16 মডেলের নোয়া, কত দাম? মিতা আমি টায়ার্ড হয়ে গেছি, আজকে আর না দেখাই, আজকে আর না দেখাই।
একটু ঘূর্ণিতে দেখাবেন না, আমার ওই উপরে যায় একটু দেখেন না, কত গাড়ি একটু দেখান দেন না আপনি দর্শক করে।
আসেন।
আপনার 18 মডেল ঠিক আছে, রেজিস্ট্রেশন 24, এর দাম হচ্ছে 33 50।
এটা 33 50, এটা আমি কইছি তোমার দামটা ঠিক নাই।
33.50। আচ্ছা এটা ভুল হয়েছে, 33.50।
এই পেঁয়াজটা দিবেন না কেউ, পেঁয়াজটা দিবেন না, এত সুন্দর একটা গাড়ি আনছি, 40 যায় মাইলেজ, আমি নিজে উঠাইছি 35 পর্যন্ত।
মডেল কত? হ্যাঁ তাই, এটা মডেল কত?
হ্যাঁ, মডেল 16,
16-র পিয়াস, দাম কত?
পেঁয়াজ দাম আপনার জন্য 21 লাখ।
21 লাখ।
হ্যাঁ, পাঁচটা এক্স করলা, জি করলা, জি করলা
পাশেরটা কি এক্স করোলা? জি করোলার মডেল হচ্ছে 2005, 8-এর রেজিস্ট্রেশন, দাম কত?
5। হ্যাঁ, দাম 14 লাখ, আইলে কমাই দিমু।
আচ্ছা এরপরে পাশের এটা কি Fielder model 11, 17-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, দাম কত?
এটা Fielder, Fielder, Fielder model হলো 11। হ্যাঁ, দাম 16 লাখ 80।
16.80। এরপরে এটাও এক্স করোলা তিনেরটার দাম কত?
এক্স করলা। হ্যাঁ, এটার দাম পড়বো 11.50,
11.50, 11.90।
11.90, 11.90 সরি।
ওইসে 11.50 90 কাস্টমার আসলে দামাদামি করবো না।
আর এই যে শেষ মেশ একটা নোয়া, হ্যাঁ, এটার দাম 23 লাখ 50।
নোয়া 13-র মডেল, দাম কত? 23.50। এখানে আছে আরেকটা অ্যাভেঞ্জা মডেল,
অ্যাভেঞ্জার, এটার মডেল 11, দাম 13.50।
দাম মিতা আমি উপরে যাই, আর দেখাবো না, এত গাড়ি মানে টায়ার্ড হয়ে গেলাম।
হ্যাঁ, আর দেখাবেন না, ঠিক আছে। মেলা দিয়ে বসি, মেলা মেলা, বাণিজ্য মেলা মিলছে, সব মেলা মিলছে, এসবিতে গাড়ির মেলা মিলছে।
হ্যাঁ এক মিনিট, এখানে একটা অ্যাভেঞ্জা আছে নিউ শেপ, কত? 13 মডেল, 13 নিউ শেপ 7 সিট অ্যাভেঞ্জা, 1500 সিসি, দাম কত?
হ্যাঁ হ্যাঁ, 17.50।
17.5।
হ্যাঁ
শোনেন এই সিরিয়ালে আপনার অনেকগুলো গাড়ি দেখাইতে পারি নাই, পুরো শোরুম ভর্তি গাড়ি, আপনারা আসেন ইনশাল্লাহ আপনার পছন্দের গাড়ি পাবেন।
হ্যাঁ
আর মিতা কিন্তু আমার নামে নাম, হাসান ভাই আমাদের এইচবি কার সিলেকশনের একজন ওনার, আর ওই যে আছে ভাতিজা।
হ্যাঁ,
এখন কিন্তু কোনো ঝগড়াঝাটি করি নাই
না
না, আজকে ঝগড়া নেই।
আমরা কিন্তু আজকে
আজকে ঝগড়া করি নাকি, বাতিজা হস করে আছে তো।
গাড়ি কিন্তু আরেকটা আছে, ওই 18-র এক্সেল কিন্তু যে ওয়াশ পলিশ চলতেছে।
ওকে, আপনারা ডিটেলস ফোন করে জানিয়ে নিন কার কি গাড়ি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এবং সবাই সরাসরি ভিজিট করবেন, গাড়ির দামাদামি করবেন, না হলে তো নিবেন না, দুঃখ নাই।
আমি আপাতত বিদায় নিলাম। জি গাড়ি নেন না নেন ভিজিট করেন, ভিজিট করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিজেক্ট করেন, সমস্যা নাই, কিন্তু দেখবেন।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
জি।